বিশেষ করে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানিয়ে দেয়, আল্লাহ রাসূল শাবানের চন্দ্রটা দেখতেন, যতক্ষণ পর্যন্ত সওয়ালের চাঁদ না দেখতেন হুজুর রোজা রাখা বন্ধ করতেন না। টানা দু মাস রোজা রেখেছে।
আল্লাহ নবী আল্লাহ রাসূল সাহাবারা হুজুরের দু মাস রোজা রাখার এই পরিবেশ পরিস্থিতি দেখে, শাবানের রোজা রাখার গুরুত্বটা দেখে, শাবানের রোজা রাখার অ্যাক্টিভনেস সক্রিয়তা বোধ দেখে সাহাবা একরাম হুজুররা অনেক সময় চিন্তিত হয়ে পড়তেন যে আল্লাহ পাক আমাদের জন্য এক মাস রোজা রাখা ফরজ করেছে, এক মাস রোজা রাখা বাধ্যতামূলক করেছে, আমার নবীর উপরে কি আমার আল্লাহ আলাদাভাবে দু মাস রোজা রাখা বাধ্যতামূলক করে দিল নাকি? এত অ্যাক্টিভ, এত সক্রিয়, এত মনোযোগ সহকারে আমার রসুল কেন শাবানের রোজাটা রাখে? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করে, হুজুর অন্যান্য মাসে আপনি এত গুরুত্ব, এত তাকিদের সাথে, এত মনোযোগ সহকারে, এত অ্যাক্টিভ ভাবে আপনি তো আপনি রোজা তো রাখেন না, সিয়াম তো পালন এত গুরুত্ব দিয়ে, এতটা মনোযোগ দিয়ে তো আপনি শাবানের মতো অন্যান্য মাসে তো আপনি রোজা রাখেন না, শাবানে কেন এত গুরুত্ব দিয়ে এত বেশি বেশি করে রোজাটা রাখেন, এত বেশি বেশি করে সিয়ামটা পালন করেন? আল্লাহ নবী আল্লাহ রাসূলের আহলিয়ার দিকে তাকিয়ে আম্মা জানের দিকে লক্ষ্য করে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, আয়েশা শোনো, আল্লাহ পাক এই মাসে এমন একটা রাত দিয়েছে, সেই রাতের মধ্যে আল্লাহ বান্দার আজালটাকে লিপিবদ্ধ করে, বান্দার যে পরবর্তী হায়াতটা কতটা হবে বছরের, এই আজালটা মৃত্যুর লিপিবদ্ধ করে দেয়। আমি রাসূল চাই আমার আল্লাহ আমার আজালটাকে রোজাদার অবস্থায় যেন লিপিবদ্ধ করে।
গুরুত্বপূর্ণ রাত শাবানের তো একটা গুরুত্ব আছে, শাবানের মধ্যে একটা রাতের গুরুত্ব আখাসুল খাস করে আলাদাভাবে ইন্ডিভিজুয়াল ভাবে এককভাবে আমার রাসূল জানিয়ে দিচ্ছেন যে রাতটাকে আপনি আমি বলে থাকি শবে বরাত। এখন ইন্টারনেটের যুগ, ওয়েবসাইটের যুগ, ফেসবুকের যুগ, বিভিন্ন বক্তার বক্তৃতা ডেলিভারি শুরু হয়ে গেছে, জায়েজ না জায়েজ, হালাল হারাম দিয়ে। শবে বরাতের ফজিলত আর বলার দরকার নেই, কারণ রাত তো অতিক্রম হয়ে গেছে, আবার এক বছর পরে আসবে।
সেই ফজিলতটা আর এখন বলার দরকার নেই, হয়তো আপনারা ভাবতে পারেন, কিন্তু মনে রাখবেন কিছু ইন্টারনেট, ইউটিউব, সোশ্যাল মিডিয়ার বক্তার বক্তৃতার ডেলিভারির জন্য বলতে বাধ্য হচ্ছি যে আপনারা যে ইবাদত, আপনারা যে আমল, আপনারা যে কার্যকলাপটা ওই রাত্রিরে করেছেন, যারা উড়িয়ে দিচ্ছে ওসব কিচ্ছু নেই, কোথা থেকে পেল? নবী তেষট্টি বছর জীবনে কিছু খুঁজে পাওয়া যায়নি। এইভাবে যারা ঘেঁচে দিচ্ছে, পেন্সিলের লেখা যেমন রবারের মতন দিয়ে মুছে দেওয়া হয়, এভাবে যারা মুছে দিচ্ছে, ডাস্টারের দ্বারাই যেমন চকের লেখাকে মুছে দেওয়া হয়, এভাবে যারা মুছে দিচ্ছে, মোবাইল থেকে যেমন ডিলিট করে দেওয়া হয় ফটো ভিডিও, সেই রকম ভাবে যারা ডিলিট করে দিচ্ছে, আজকে তাদের জন্য কথাটা বলতে বাধ্য হচ্ছে। যারা একদম উড়িয়ে দিচ্ছে, না না ওসব কিছু নেই। আর আমাদের মধ্যে থেকে কিছু যুবক ছেলে কাজটা করে, ওই রাতের আমলটা করে, কিন্তু মনে একটা সংশয় নেই, এরকমও কিছু পার্সেন্টেজ আছে। হ্যাঁ, বাপ দাদারা করে, পূর্বপুরুষটা করে এসছে তাই করছি, জানি এই একটা কথা যে আগে থেকে হয়ে এসছে তাই করছি। আগে থেকে হয়ে আসছে তাই করছো, এটা বাস্তব। কিন্তু আগের মানুষ যারা করেছে, তোমার পূর্বপুরুষ যেটা করেছে, তোমার পূর্বপুরুষকে যে শিক্ষাটা দেওয়া হয়েছে, ওই কাজটা কিন্তু শরিয়াতের খেলাফ নয়, ইসলামের খেলাফ নয়, নবীর সুন্নত তরিকা অনুযায়ী তোমার পূর্বপুরুষ করেছে তাই তুমি করছো। হালকা করে নেবে না, তোমার আমলের মধ্যে দলিল আছে। যাচ্ছে না, বোঝা যায় না। এরা মনে হালকা করে নেয়, হালকা কি জানি জানি না বাবা করেছে তাই করছি, একটু কবর জিয়ারত করলাম, এ রাত্রেও করেছে, একটু মিলাদ, একটু দোয়া, একটু আল্লাহ, এই একটা হালকা চোখে দেখে। তার মানে তারা ইন্টারনেটে বক্তা বক্তৃতা শুনেছে, আবার দেখছে আমার গ্রামে এরকম সিচুয়েশন, দুটোকে ব্যালেন্স করার জন্য এই ধরনের কিছু কার্যকলাপ। আমার ভুল হলে সামনে বলেন, আমি কি বলতে চাইছি বোঝা যাচ্ছে তো নাকি? ডিপে যাবো তো নাকি, না সাদা মাটা কথা বলে চলে যাবো? শুনবেন তো একটু নাকি? কে কে শুনবেন একটু হাতটা তুলেন তো দেখি। আপনাদের তো মনে হচ্ছে হাওয়া খুব খারাপ। হাতের ইশারায় রাজি, আর একটা জবান দিয়ে আওয়াজ দেন দেখি, নারায়ে তাকবীর। সকলে একসাথে আওয়াজ দিয়ে বলেন নারায়ে তাকবীর। সিলসিলায়ে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, নারায়ে তাকবীর।
খুব আলোচনাটা বোঝার চেষ্টা করুন। যারা বলছে শবে বরাত বলে কিছু কোরআনে নাই, এক শ্রেণীর মানুষের দাবি, আমি তাদের দাবি অনুযায়ী একমত না। কোরআনের প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো শবে বরাত বলে কোনো শব্দ নেই, যেমন নামাজ বলে কোনো শব্দ নেই, যেমন রোজা বলে কোনো শব্দ নেই, যেমন ফেরেশতা বলে কোনো শব্দ নেই, যেমন দোজখ বলে কোনো শব্দ নেই, যেমন বেহেশত বলে কোনো শব্দ নেই। তাহলে নামাজ শব্দ কোরআনে নাই, কিন্তু ওটা সালাত আছে, তাই নামাজ বলা যাচ্ছে। রোজা শব্দ কোরআনে নাই, সিয়াম আছে, আপনি রোজা বলছেন অসুবিধা নাই। ফেরেশতা কোরআনে নাই, কেন এগুলো ফার্সি শব্দ, কোরআন আরবিতে নাযিল হয়েছে। মালাইকা আছে, ফারিস্তা বলা যাচ্ছে। দোজাখ কোরআনে নাই, জাহান্নাম আছে, দোজাখ বলা যাচ্ছে। বেহেশত কোরআনে নাই, জান্নাত আছে, বেহেশত বলা যাচ্ছে। তাহলে শবে বরাতটা কি দোষ করলো? সূরাতুদ দুখান তৃতীয় নাম্বার আয়াতে আল্লাহ বলছেন লাইলাতুল মুবারাকা, মুবারকপূর্ণ রাত। হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat, লাইলাতুল মুবারাকা লাইলাতুল নিসফ মিনাশ শাবান। এই লাইলাতুল নিসফ মিনাশ শাবান এই শব্দটা হচ্ছে হাদিসের ভাষা, আর কোরআনের ভাষায় হচ্ছে লাইলাতুল মুবারাকা। নামাজ না থাকলেও সিয়াম নামে থাকার কারণে যদি বলা যেতে পারে, রোজা শব্দ না থাকলেও, আপনার নামাজ না থাকলেও সালাত নামে শব্দ থাকার কারণে যদি বলা যেতে পারে, রোজা না থাকলেও সিয়াম নামে শব্দ থাকার কারণে যদি রোজা বলা যেতে পারে, ফারিস্তা না থাকলেও মালাইকা নামে থাকার কারণে যদি ফারিস্তা বলা যেতে পারে, দোজাখ না থাকলেও জাহান্নাম নামে থাকার কারণে যদি বলা যেতে পারে, বেহেশত না থাকলেও জান্নাত নামে থাকার কারণে যদি বলা যেতে পারে, শবে বারাত নাই কিন্তু লাইলাতুল মুবারাকা আছে, তাহলে এই শব্দ বলা যাবে না কেন? কথাটা বোঝা যাচ্ছে না? বোঝা যায়। আরবিতে এটাকে বলা হয় নিসফ শাবান, শাবানের মধ্য রজনী। মালায়াতে বলা হয়, মালায়া ভাষায় নিসফ শাবান। তুর্কি ভাষায় বলা হয় বিরাতে কিন্দিলি। উপমহাদেশের বুকে ভারতীয় এলাকায় বলা হয় এই মাসটাকে, এই মাসের ওই রজনীটাকে, রাতটাকে শবে বারাত, যেটা ইমাম তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি জামে তিরমিজির মধ্যে, সুনানে তিরমিজির মধ্যে, কুতুবুস সিত্তার একটা কিতাব, সিয়াসিত্তার একটা কিতাব, ইমাম তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি একটা বাব, একটা অধ্যায়, একটা লেসন, একটা অনুচ্ছেদ তৈরি করেছেন। তিনি নাম দিলেন বাবু মা জা ফি লাইলাতুন নিসফি মিনাশ শাবান। এই চোদ্দ তারিখের দিনগত রাত মধ্য শাবানের নাম দিয়ে হযরতে ইমাম তিরমিজি রাহমাতুল্লাহ একটা বাব, একটা অনুচ্ছেদ, একটা পরিচ্ছেদ, একটা অধ্যায়, একটা লেসনকে তৈরি করে দিয়েছে। জোরে বলে
আল্লাহ নবী আল্লাহ রাসূল সাহাবায়ে কেরাম হুজুরদের সাথে আলাপ আলোচনা করে, সাহাবায়ে কেরাম হুজুরদের সাথে কথাবার্তা বলতে থাকে। আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, এই শাবানের মধ্যে রজনীর কথা হুজুর আমার এলান করে দেয়। এই রাত্রিরে আমার আল্লাহ পাক প্রথম আসমানে এসে বান্দাকে ডাকে, কি আমার কাছে রিজিক চাও, আমি আল্লাহ তাকে রিজিকটা দান করে দেব। কি আমার কাছে সন্তানটা চাও, আমি আল্লাহ তাকে সন্তানটা দান করে দেব। কি আমার কাছে সম্পত্তিটা চাও, আমি আল্লাহ তাকে সম্পত্তিটা দান করে দেব। কি তোমরা কি চাও, আমি আল্লাহ তাই তোমাদেরকে দান করতে থাকবো। এই শাবানের মধ্য রজনীর রাতটার মধ্যে আল্লাহ পাক বান্দাকে প্রথম আসমানে এসে ডাকতে থাকে, এক একজনের আশাকে আমার আল্লাহ পূরণ করে দিতে থাকে। শুধু তো বলে দিলে হবে না, রেফারেন্স দিতে হবে, দলিল দিতে হবে। আসেন এক একটা দলিলের দিকে এগিয়ে যায়। কষ্ট করে যখন আপনারা বসে আছেন, আমিও কিছু কষ্ট করে আলোচনা আপনাদের কাছে করে যাই, দলিল ভিত্তিক কিছু কথা বলে যাই। কিতাবটা খুলে দেখেন, বুখারীর হাদিস বলি, মুসলিমের হাদিস বলি, আবু দাউদের হাদিস বলি, ইবনে মাজার হাদিস বলি, সিয়াসিত্তা কিতাবগুলো খুলে দেখেন, পরিষ্কার অক্ষরে লেখা আছে আল্লাহ নবী আল্লাহ রাসূলের উপরে এক একটা কোরআনের আয়াত নাযিল হয়েছে। আল্লাহ নবী হাদিসের দ্বারা প্রমাণ করে দেয়। সহিহ বুখারী এগারোশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস, সহিহ বুখারী পরিষ্কার করে ছ হাজার তিনশো একুশ নম্বর হাদিস, বুখারী শরীফ সাত হাজার চারশো চুরানব্বই নম্বর হাদিস, মুসলিম শরীফ এক হাজার আটশো আট নম্বর হাদিস, আবার এক হাজার আটশো তেরো নম্বর হাদিস, মিসকাতুল মাসাবিহ বারোশো তেইশ নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা riwayat। আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, প্রত্যেকটা রাত্রিরে রাতের এক তৃতীয় অংশে, রাতের শেষ অংশে আল্লাহ প্রথম আসমানে এসে বান্দাকে ডাকে, কি আমার কাছে রিজিক চাও, আমি আল্লাহ তাকে রিজিকটা দেব, তোমরা যা চাইবে আমি আল্লাহ তাদেরকে তাই দান করব। প্রত্যেকটা রাত্রির শেষ অংশে আল্লাহ বান্দাকে ডাকে, কিন্তু এই রাত্রির খুসুসিয়াতটা কি? এই রাত্রির সাথে অন্য রাত্রির পার্থক্যটা কি? লাইলাতুন নিসফি মিনা শাবানের সাথে লাইলাতুন নিসফি মিনাশ শাবানের সাথে, লাইলাতুল মুবারাকার সাথে, শবে বারাতের সাথে, এই রাত্রির সাথে অন্য কোন রাত্রির পার্থক্যটা কোথায়, কোন জায়গায় পার্থক্য আছে, কি পার্থক্য আছে? আমি বলি না, কিতাব খুলে দেখেন, পরিষ্কার করে ইবনে মাজাহ riwayat করছে এক হাজার তিনশো অষ্টআশি নম্বর হাদিস, শুআবুল ঈমান তিন হাজার পাঁচশো বিরাশি নম্বর হাদিস, মিশকাতুল মাসাবি এক হাজার তিনশো আট নম্বর হাদিস, কানজুল উম্মাল পঁয়ত্রিশ হাজার একশো সাতাত্তর নম্বর হাদিস, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা riwayat। অন্য কোন রাত্রির সাথে এই রাত্রির পার্থক্যটা আল্লাহ নবী আল্লাহর রাসূল জানিয়ে দেয়, অন্যান্য রাত্রিরে আল্লাহ পাক বান্দাকে সে রাত্রিরে সে ডাকতে থাকে, আর এই রাত্রিরে সূর্য অস্ত যাওয়ার পর থেকে বান্দাকে আল্লাহ এক একটা রহমতের দিকে প্রথম আসমানে সে ডাকতে থাকে, কি আমার কাছে রিজিক চাও, আমি আল্লাহ তাকে রিজিকটা দান করে দেব, কি আমার কাছে সন্তান চাও, আমি আল্লাহ তাকে সন্তানটা দান করে দেব।
পার্থক্য বুঝলেন? অন্য রাত্রির এক তৃতীয়াংশে এসে তাহাজ্জুদের ওয়াক্তে আল্লাহ ডাকে, আর লাইলাতুন নিসফি মিনাশ শাবানের রাত্রিরে সূর্য অস্ত যাওয়ার পর থেকে ডাকে। তাহলে এই রাত্রির আলাদা গুরুত্ব আছে না নাই? হাদিস থেকে দলিল দিলাম না বানোয়াটি কথা বললাম?
এক একটা দলিল আপনাদের খেদমতে ছোট্ট ছোট্ট করে বলে দিয়ে যাওয়া হয়। কিতাবটা খুলে দেখেন, পরিষ্কার করে লেখা আছে, যে রাতটা আপনি আমি অতিক্রম করে আসলাম, যে রাতটা আপনি আমি অতিবাহিত করে আসলাম, কত রকম কত পদ্ধতিতে কত সিস্টেমে আপনি আমি অতিবাহিত করে আসলাম। কেউ বলে হয় না, কেউ বলে নাই, কোথায় পেলে, কোন জায়গা থেকে আসলো, কত রকম দলিল, কত রকম ফতোয়া, কত রকম ভণ্ডামি, কত রকম নোংরা কথা সোশ্যাল মিডিয়া পেল, আপনার ইউটিউব, ফেসবুক, বিভিন্ন ভাবে মানুষের কাছে বিভিন্ন রকম ভাবে উপস্থাপন করতে শুরু করলো। Little learning is dangerous thing, অল্প বিদ্যা ভয়ঙ্কর। উর্দুতে একটা কথা আছে, নিম হাকিম খতরায় জান, নিম মৌলবী খতরায় ঈমান। উর্দুতে একটা কথা আছে, অল্প আপনার অল্প শিক্ষার নিম হাকিম, ছোটখাটো ডাক্তার হাতুড়ে ডাক্তারের পাল্লায় পড়লে ইমানে, ছোটখাটো হাতুড়ে ডাক্তারের পাল্লায় পড়লে শরীরের খারাপই হয়ে যেতে পারে। আপনার কি বলে নিম হাকিম খতরায় জান, জানের খতরা হয়ে যেতে পারে। নিম মৌলবী খতরায় ঈমান, ছোটখাটো যদি মৌলবীর পাল্লায় পড়ে যায় ফতোয়ার ডেলিভারিতে ঈমানের খতরা এসে যেতে পারে।
চায়ের
দোকানে বসে ফতোয়া দিচ্ছে, বড় বড় মুফতি হয়ে গেছে। আমি পীরজাদা ফতোয়া দিতে পারবো না, কি বলেছেন? আমি হুজুর ফতোয়া দিতে পারবো না যদি আমি মুফতি না করে থাকি।
আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের সময় এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা হায়াতে, এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা হায়াতে হুজুরের ইন্তেকালের সময়, ওফাতের সময়। এই এক লক্ষ পঁচিশ হাজার সাহাবাদের মধ্যে মোট একশো তিরিশ জন সাহাবা ফতোয়া দিতে পারতেন, আর দশ জন সাহাবা মুজতাহিদ ছিলেন, ইজতিহাদ করতে পারতেন। বাকিরা সবাই নবী দেখেছে, রাসূল দেখেছে, ফতোয়া দেওয়ার যোগ্যতা ছিল না। কথা বোঝা যাচ্ছে না? বোঝা যায় না? কথা বলেন, কথা কিছু বোঝা যাচ্ছে না? বোঝা যায়নি। তো রোবট নয়, আর আপনার চাবি দেওয়া পুতুল নয়, চালিয়ে দিয়েছেন আমি চলতে থাকবো। আপনাদের অ্যাক্টিভনেস, সক্রিয়তা বোধ, মনোযোগ শোনার, এটা আমার আলোচনা করতে ভালো লাগবে। কথা ঠিক না?
কিতাবটা খুলে দেখেন, এই রাত্রির গুরুত্ব সম্পর্কে এলান হয়ে যাচ্ছে। ইবনে মাজাহ রিওয়ায়াত করেছে, তিনি তানার সুনানের মধ্যে প্রথম অধ্যায় চারশো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠা। বাজ্জার রিওয়ায়াত করেছে আল মুসনাদের মধ্যে প্রথম অধ্যায় একশো সাতান্ন নম্বর পৃষ্ঠা, একশো দুই নম্বর, একশো সাত নম্বর হাদিস। আহমদ ইবনে হাম্মাল তিনি তানার মুসনাদে riwayat করেছে, ইবনে আবি আসিম তিনি তেনার সুনানে riwayat করেছে, ইবনে হিব্বান তিনি তেনার সহিহের মধ্যে riwayat করেছে, তাবরানি আল মুজাম আল কবির গ্রন্থে riwayat করেছে, আল মুজাম আল আওসাত গ্রন্থের মধ্যে riwayat হয়েছে, ইবনে খুজাইমা কিতাবুত তাওহীদের মধ্যে পরিষ্কার করে riwayat করে দিয়েছে। এতগুলো হাদিসের কিতাব riwayat করেছে, আটজন বিশিষ্ট সাহাবার দ্বারা হাদিসটাকে riwayat করা হয়েছে। হযরত আবু মুসা আশআরী, আউফ ইবনে মালিক, আব্দুল্লাহ ইবনে আমর, মুআজ ইবনে জাবাল, আবু সালাবা আল খুশাইরি, হযরত আবু হুরায়রা, আম্মা জান আয়েশা সিদ্দিকা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই মোট আটজন সাহাবা দ্বারা হাদিসটাকে riwayat করা হয়েছে। আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, কিতাবটা খুলে দেখেন, পরিষ্কার করে লেখা আছে, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিনাশ শাবান ফায়াগফিরু লিজামিইল খালকিহি ইল্লাল মুশরিকিন আও মুশাহিন। আল্লাহ নবী, আল্লাহ রাসূল জানিয়ে দেয়, এই রাত্রিরে আমার আল্লাহ বান্দাদের উপরে রহমতের দৃষ্টিতে তাকায়। এই রাত্রিরে আমার আল্লাহ বান্দাদের জন্য রহমতের দৃষ্টিতে তাকায় এবং ফায়াগফিরু খালকিহি, এই রাত্রিরে আমার আল্লাহ সবাইকে মাফ করে দেয়, ইল্লাল মুশরিকিন আও মুশাহিন, দুই ব্যক্তি ছাড়া যারা শিরকের সাথে যুক্ত আছে, কুফরের সাথে যুক্ত আছে, শিরকিয়াতের গন্ধ যাদের ঈমানের মধ্যে আছে, আকীদার মধ্যে আছে, আমলের মধ্যে আছে, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করেন না। আও মুশাহিন, আর যে ব্যক্তিগুলো, যে মানুষগুলোর অন্তরের মধ্যে বিন্দু পরিমাণ হিংসা রয়ে গিয়েছে, আল্লাহ তাদেরকে ক্ষমা করে না।
ভালো করে বুঝবেন হাদিসটা। সতেরোটা হাদিসের কেতাব সংকলন করেছে, আটজন সাহাবা থেকে হাদিসটার রেওয়ায়েত। এই রাত্রিরে, কোন রাত্রিরে? যেই রাত্রিরে আমার আল্লাহ প্রথম আসমানে এসে ডাকে, শবে বারাতের রাত্রিরে, লাইলাতুন নিসফি মিনাশ শাবানের রাত্রিরে আল্লাহ সবাইকে ক্ষমা করে দেয়, দুই শ্রেণীর মানুষ ছাড়া, যাদের অন্তরের মধ্যে শিরকিয়াতের গন্ধ আছে, ইবাদতের মধ্যে, আমালের মধ্যে, আর যাদের দিলের মধ্যে সর্ষে পরিমাণ হিংসা আছে, এই দুই শ্রেণীর মানুষকে আল্লাহ এই রাত্রিরে ক্ষমা করেন না। শিরকিয়াতের একটা পরিচয় দিই আপনাদেরকে, শিরকটা কি? বলা হয়েছে ইল্লাল মুশরিকিন আও মুশাহিন।
আল্লাহ নবী আল্লাহ রাসূলের সাহাবা হযরত মুআজ ইবনে জাবাল থেকে হাদিসটা riwayat, এই হাদিসটা বুখারী riwayat করেছে, মুসলিমও riwayat করেছে। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি, ইমাম মুসলিম রাহমাতুল্লাহ আলাইহি এই হাদিসটা দুজনই তানার কিতাবে সংকলন করেছে, মুত্তাফাকুন আলাইহি হাদিস দ্বারা প্রমাণিত। হযরত মুআজ ইবনে জাবাল থেকে হাদিসটা riwayat। আল্লাহ নবী আল্লাহ রাসূলের সঙ্গী হয়ে হযরত মুআজ ইবনে জাবাল উটের পিঠের উপরে সওয়ারি হয়ে আগিয়ে যাচ্ছে। হযরত মুআজ ইবনে জাবাল বলে, আমি এবং আমার রাসূল একই উটের উপরে অবস্থিত, আমি এবং আমার রাসূলের যে দূরত্ব, সেই দূরত্বটা হচ্ছে একটা উটের লাগামের এই প্রান্ত থেকে ওই প্রান্ত, এর থেকেও আমি আমার নবীর নিকটে বসে আছি। আল্লাহ নবী আল্লাহ রাসূল আমার দিকে তাকিয়ে আওয়াজ দিয়ে বললেন, ইয়া মুআজ। আমি আওয়াজ দিলাম, লাব্বাইক, হুজুর আমি হাজির আছি, কি বলছেন আপনি বলেন। আল্লাহ নবী আল্লাহ রাসূল সুম্মা সারা সাআতা, আরেকটু এগিয়ে গেলেন, আবার ডাকলেন, ইয়া মুআজ। আমি একই রকম ভাবে উত্তর দিলাম, লাব্বাইক, হুজুর হাজির আছে। সুম্মা সারা হুজুর আরেকটু এগিয়ে গেলেন, আবার ডাকলেন ইয়া মুআজ। আমি একই রকম ভাবে উত্তরটা দিলাম লাব্বাইক, হুজুর হাজির আছি, আপনি কি বলছেন বলেন। আল্লাহ নবীর এতটা নিকটে আমি বসে আছি, এতটা নিকটে আমি মুআজ ইবনে জাবাল বসে আছি, কিন্তু নবী আমাকে তিনবার ডাকলেন। আমি মুআজ তখনই চিন্তা করেছি আমার নবী কিছু গুরুত্বপূর্ণ কথা এলান করবে, কিছু গুরুত্বপূর্ণ কথা আমাকে জানাবে, কেন এত গুরুত্বপূর্ণ কথা আছে বলে হুজুর আমাকে তিনবার ডেকেছে। আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআজ ইবনে জাবালের দিকে লক্ষ্য করে প্রশ্ন করে দিলেন, হাল তাদরি মাল হাক্কাল্লাহি আলা ইবাদিহি। কিতাবের riwayতের মধ্যে পাওয়া যায় হযরত মুআজ ইবনে জাবালকে জিজ্ঞাসা করলেন, তোমার কি জানা আছে একটা বান্দা হিসাবে তার রবের প্রতি, তার খোদার প্রতি, তার আল্লাহর প্রতি ওই বান্দাটার দায়িত্বটা কি, এটা কি তোমার জানা আছে?
বান্দা হিসাবে আল্লাহর প্রতি কি দায়িত্ব এটা তোমার জানা আছে? আমরা বান্দা তো নাকি? কথা বল।